না, আপনি আপনি জানেন কিনা বাধা দিছে যে?
না, আমি পরে আসি দেখছি।
শুনছেন তো?
হ্যাঁ শুনি।
তো মহিলা রাজনীতি করলে কি হয়েছে? মহিলা রাজনীতি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল না, খালেদা জিয়া প্রধানমন্ত্রী না?
হ্যাঁ
খালেদা জিয়া মহিলা না?
ভাইয়া, এমন এমন কাজ আছে যেগুলা মনে
বেগম জিয়া প্রধানমন্ত্রী কিনা? বেগম জিয়া প্রধানমন্ত্রী, বেগম জিয়া দেশ চালাইছে না? তাহলে এখানে ইউনিয়ন চালাইতে মহিলারা পারবে না কেন?
পারবে।
তো তাহলে
এমন এমন মহিলা আছে যেগুলা করার কথা সেগুলো করে ছাড়ে।
তো সেটা দেখতেছি আপনি করতেছেন। এতজন মহিলার মধ্যে আপনাকে দেখতে যাচ্ছে খুব ইয়ে করতেছেন, উল্লাপাল্টা করতেছেন।
সবার
আপনার আপনি
সবাই যখন
বিরুদ্ধে না,
ঠিক আছে,
বলতেছে,
একজনের বিরুদ্ধে বলতেছেন।
প্রকল্পে প্রকল্পে নয়শো পঁয়তাল্লিশ পরিবার আছে, নয়শো পঁয়তাল্লিশ পরিবারের মহিলাদেরকে ডাকেন।
আমি আমি আজকে একটা কথা বলতেছি,
হ্যাঁ, এখানে পাঁচ সাতজন যে এটা ছাড়া বাকি নয়শো পরিবারের মহিলা ডাকেন, তারা কি বলে শুনেন।
আমি এখানে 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 শখানেক মহিলা আছে, আপনাকে একটা কথা বলি, মহিলারা কি করবে, মহিলারা সিদ্ধান্ত নিবে।
পাঁচটা সব বলে না, আমরা যে এই হিসাবে তো পাঁচটা
মহিলাদেরকে আপনার, আমি শুনছি অ্যাকশন আসছে আর অ্যাকশন বলছে, অ্যাকশনের ওখানে এই শুনেন,
গরিব তো আমরা, আমরা কি পাইছি না?
দাঁড়ান দাঁড়ান, একটু একটু থামতে দেন।
এখানে অ্যাকশন আসছে রাস্তা ইয়ে করতে, সেখানে লাঠি সোটা নিয়ে কারা বাধা দিচ্ছে তাদেরকে আপনার প্রতিহত করছেন
এই শুনুন ভাইয়া, আপনার আমাকে আমি যখন ধান খেতে গেছি, না আমি পরে আসি দেখছি।
না? আপনি আপনি জানেন কিনা বাধা দিছে যে? শুনছেন তো?
হ্যাঁ শুনি, সবাইকে সবাইকে সরাই দিয়ে গাড়ি ঘুরে দিছি, আমি গাড়ি যাইতে দিছি, ভিডিও সহ রেকর্ড আছে।
তাদের কিছু করছেন?
এই দেখেন শুনেন, ঠিক আছে, আমাকে আমি আমি আসতে তুমি কেন আসতে ওই যে আমি বলি ভিডিও আছে, আমি দেখাচ্ছি।
গণশুনানিটা তো আপনাদের।
আমি তুমি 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 বেয়াদবি করছো, এটা আমি এই তো শুনেন ভাইয়া, আমি ভিডিও সহকারে আমি দেখাচ্ছি।
ঠিক আছে, শুনেন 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 শুনেন, বাংলাদেশে বাংলাদেশে।